Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজ ষোলো তারিখ Jan andolan পোর্টালে কোন থিম কোন অ্যাক্টিভিটি দেবেন সবটা নিয়ে ভিডিওটি শুরু করছি। অনেকেই জানিয়েছেন আগে দিতে। দেখুন, যতক্ষণ আপনারা তারিখ এবং থিম সিলেক্ট না করবেন ততক্ষণ কিন্তু জমা নেবে না। তার জন্য আজ সকাল সকালে আমি ভিডিওটা বানাই, যাতে আপনারা প্রত্যেকে সুন্দরভাবে Jan andolan পোর্টালে জমা দিতে পারেন। আর যখন জমা না হবে তখন তো আপনারই খারাপ লাগবে না, সেই জন্য আমি সকাল সকালে ভিডিওটা বানিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিয়ে জাস্ট করে নেবেন। Jan andolan কথাটি লিখে নিলাম, ওয়েবসাইট চলে এসেছে। আর ওয়েবসাইটে আমি এখন ক্লিক করে দিলেই আমাদের সামনে থ্রি লাইন চলে আসবে। আর থ্রি লাইনে ক্লিক করলে ডাটা এন্ট্রি, ডাটা এন্ট্রিতে আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড দিতে বলবে। ইউজার নেম পাসওয়ার্ড সবার একই হবে না, লাস্টের কয়েকটা সংখ্যা কিন্তু চেঞ্জ হবে। তারপরে লগ ইন করে নেবেন, এরপরে ফর্ম খুলে যাবে। ফর্মটাতে প্রথমেই থিমটা আপনারা সিলেক্ট করবেন। এখানে কোন থিম দেবেন দেখুন, এখানে আমি মেনশান করে দিয়েছি, ঠিক এই থিমটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। ক্লিক করলে বসে যাবে। এখানে একটু বাংলায় দেখে নিন, এখানে কি বলছে, সিএম এএম বাস্তবায়নের মাধ্যমে অপুষ্টির ব্যবস্থাপনা, এটাই হচ্ছে আজকের থিম। তো এই থিমটা আমরা এখন ক্লিক করে বসিয়ে দিলাম। এবারে লেবেল, লেবেলটা অবশ্যই সেন্টার লেভেল এডাব্লিউসি। এরপরে নিজের সেন্টারটি সহজেই পেয়ে যাবেন। অনেকেই ইউজার নেম পাসওয়ার্ড সঠিক না হওয়ার জন্য সেন্টার নিজের পাওয়া যায় না, আমাকে একজন মেসেজ করেছিলেন, আপনারা ইউজার নেম পাসওয়ার্ডটা সঠিকভাবে দেবেন। এরপরে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি দেখুন awareness session on C M M protocol, এইটুকু দেবেন, অন্য কিছু দেওয়ার দরকার নেই। আজকের যে থিম তার সাথে রিলেটেড আপনারা কিন্তু এটাই বসাবেন। এখানে দেখুন ডিপার্টমেন্ট থেকে যে অ্যাক্টিভিটি পাঠিয়েছে সেখানে কি বলছে যে এস ইউডাব্লিউ এবং এস এ এম মানে স্যাম, চিলড্রেন এবং ওয়াশ উপাদানগুলির পুষ্টি ব্যবস্থাপনার উপর community meeting house to home campaigning plan এর সমস্ত এবং সমস্ত পরিবার এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিরাপদ পানীয় জল সহ পরিষ্কার এবং কার্যকারী টয়লেট নিশ্চিত করুন। মানে এক কথা পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাওয়ারনেস এক কথায়। তো সেই জন্য awareness session on C M M protocol এইটাই বসাবেন আপনারা অ্যাক্টিভিটিতে জাস্ট, ঠিক আছে, অন্য কিছু বসাতে যাবেন না, এটা বসিয়ে দেবেন। এরপরে ফ্রম ডেট টু ডেট, আজকের ডেট ষোলো, তো ফ্রম ডেট এবং টু ডেট দুটো ডেটই ষোলো তারিখ এখানে বসিয়ে দিতে হবে। দুটো ডেট বসানোর পরে পার্টিসিপেট ডিটেলস, মানে আজকে যাদের সঙ্গে আপনার কথাবার্তা হলো বা আলোচনা হলো এই বিষয় নিয়ে, তো তাদের একটা ডিটেলস এখানে দিতে হবে, শিশু এবং মেল ফিমেল।
তো এটা দেওয়ার পরে একটা ইমেজ আপনারা হোম ভিজিটের দিতে পারেন বা আপনারা খাওয়াচ্ছেন এরকমও দিতে পারেন, অসুবিধা নয়, বা পরিষ্কার পরিচ্ছন্নর ওপরে এক কথা দিতে পারেন, ঠিক আছে। যে কোনো একটা ইমেজ তুলে নিয়ে স্ক্রিনশট তুলে নিয়ে বসিয়ে দেবেন। স্ক্রিনশট না হলে কিন্তু বসবে না, ছোট না হলে, না হলে ক্রপ করতে হবে। আর এরপরে ডেসক্রিপশান, ডেসক্রিপশান যেটা দিয়েছি আপনারা জাস্ট সেটুকুই লিখবেন, এটার ওপরে অন্য কিছু লেখার দরকার নাই, না হলে সাবমিট কিন্তু নিতে অসুবিধা হবে। তাই আপনারা জাস্ট এইটুকুই আপনারা বসিয়ে দেবেন ডেসক্রিপশানে। আর এটা বসানোর পরেই আপনারা নিচে একটু দেখে নেবেন কত হচ্ছে, হান্ড্রেড ওয়ার্ডসের মধ্যে হচ্ছে কিনা। তো দেখুন ছাপান্ন ওয়ার্ড হয়েছে, কোনো সমস্যা নেই। এবারে আমি সাবমিট করে দিলাম, দেখুন সহজেই সাবমিট নিয়ে নিয়েছে। তাই এটুকুই করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও আপনাদের সামনে ভিডিও আমি তুলে ধরবো। Biswas Vlogs, tata.